নমস্কার, কেমন আছেন সবাই? চলে এসেছি আবার নতুন একটি ভিডিও নিয়ে। এই বছর এপ্রিল মাস নাগাদ আমি আর আমার হাজব্যান্ড থাইল্যান্ডে ঘুরতে গিয়েছিলাম। ভাবলাম আজ সেই অভিজ্ঞতাটাই আপনাদের সাথে শেয়ার করি। একটা ক্যাব নিয়ে পুনে থেকে সোজা পৌঁছে গিয়েছিলাম মুম্বাই এয়ারপোর্টে। আমাদের ফ্লাইট যেহেতু অনেক রাতে ছিল, তাই চেক ইন ইমিগ্রেশন করার পরেও আমাদের হাতে অনেকখানি সময় ছিল। ডাইরেক্ট ফ্লাইট থাকায় মুম্বাই থেকে ব্যাংকক পৌঁছাতে 4 ঘন্টা সময় লেগেছিল। ঘন্টা চারেক তো সময়। একটু ব্রেকফাস্ট করে বাহুবলী সিনেমাটা দেখতে দেখতেই পৌঁছে গিয়েছিলাম ব্যাংকক এয়ারপোর্টে। ভিসা ফ্রি থাকায় সোজা চলে গিয়েছিলাম ইমিগ্রেশনের লাইনে। কিছুক্ষণের মধ্যেই সমস্ত ফর্মালিটিস কমপ্লিট করে আগে থেকে ঠিক করে রাখা ক্যাবে করে সোজা চলে গিয়েছিলাম পাটায়া। লোকাল সিম কার্ডটা আমরা ব্যাংকক এয়ারপোর্ট থেকেই নিয়ে নিয়েছিলাম। সেদিন সন্ধ্যাবেলাটা নিজেদের মতো কাটিয়েই পরের দিন সকালেই পৌঁছে গিয়েছিলাম পাটায়া বিচে। এই যে পাটায়া শহরকে পিছনে ফেলে স্পিডবোটে করে চলে গিয়েছিলাম কোরাল আইল্যান্ড। মাঝখানে কিছু ওয়াটার অ্যাক্টিভিটিসও ছিল। এই দিনকার ইন্ডিয়ান লাঞ্চ আমাদের প্যাকেজের মধ্যেই ছিল। সন্ধেবেলাটা নিজেদের মতো কাটিয়ে পরের দিন চলে গিয়েছিলাম আন্ডার ওয়াটার ওয়ার্ল্ডে। ভাগ্যক্রমে ফিশ ফিডিংটাও আমাদের দেখা হয়ে গিয়েছিল। এই সুন্দর মাছগুলির সম্বন্ধে আর কী বা বলবো।
এখান থেকে বেরিয়েই পাটায়া ফ্লোটিং মার্কেট হয়ে আমরা সোজা চলে গিয়েছিলাম এই যে এই জায়গাটিতে। সত্যি বলতে এত সুন্দর কাঠের কারুকার্য এর আগে কখনো চাক্ষুষ উপলব্ধি করিনি। এর নির্মাণ কাজ এখনও শেষ হয়নি। জায়গাটি জুড়ে রয়েছে অসংখ্য দেবদেবীর মূর্তি, অনেক হিন্দু দেবদেবীও আছে। পরের দিন ছিল পাটায়াতে আমাদের শেষ দিন, তাই সকালে উঠেই চলে গিয়েছিলাম এখানে আসার মূল আকর্ষণ টাইগার পার্কে। জ্যান্ত বাঘকে যখন স্পর্শই করব তখন সবথেকে বড় বাঘটাই ভালো। যেমন ভাবনা তেমনি কাজ। টিকিট কেটে গুটি গুটি পায়ে কর্তাগিন্নি পৌঁছে গেলাম সবথেকে বড় বাঘের খাঁচায়। আর বাঘমামাই বা কম যায় কিসে, কাছে যেতেই এমন হালুম করেছে যে পিলে চমকাবার জোগাড়। টাইগার পার্কে শুধু বাঘকে স্পর্শ করাই নয়, ছোট বড় বিভিন্ন সাইজের কয়েকশো বাঘকে আপনি এখানে দেখতে পাবেন। বাঘের কবল থেকে মুক্ত হয়ে আমরা রওনা দিয়েছিলাম ব্যাংককের উদ্দেশ্যে। হোটেলে পৌঁছে সন্ধ্যাবেলা ওয়াকিং স্ট্রিট ঘুরে এসে পরের দিন সকালেই পৌঁছে গিয়েছিলাম তিনটে লোকাল স্পটে। প্রথমেই গোল্ডেন বুদ্ধা ও ব্ল্যাক বুদ্ধা দেখেই চলে গিয়েছিলাম রিক্লাইনিং বুদ্ধা টেম্পলে। আর সন্ধ্যাবেলাতে চলে গিয়েছিলাম সিয়াম নদীর ওপর রিভার ক্রুজ এনজয় করতে। এই জলের খেলা দেখতে দেখতে আমাদের ক্রুজটিও এসে পড়েছিল, তাই দেরি না করে চটপট উঠে পড়েছিলাম।
রাতের ব্যাংকক শহরটা যে দেখতে এত সুন্দর, এই ক্রুজ রাইডিংটা না করলে জানতেই পারতাম না। খাওয়া দাওয়া, নাচ গান মিলে প্রায় 2 ঘন্টা সময় দেখতে দেখতেই কেটে গেল। শেষ দিন সকালেই পৌঁছে গেছিলাম সাফারি ওয়ার্ল্ড আর মেরিন পার্কে। 8 থেকে 80 প্রত্যেকেরই এই জায়গাটি খুবই ভালো লাগবে। জু তো আছেই, সাথে আছে বিভিন্ন জন্তুদের শো। খেলা শেষে হাতিকে স্পর্শ করার সুযোগও হয়ে গিয়েছিল। আর এই শিম্পাঞ্জির কথা কি বলবো, এর খেলা দেখতে দেখতে হাসতে হাসতেই পেট ব্যথা। ইনিও আমাদের দেখে আনন্দ পেয়ে মাছ খেতে খেতে একটু হাততালি দিয়েও দেখিয়ে দিয়েছিল। এই দেখুন।
বেশ, তাহলে জিরাফ দেখতে দেখতেই আজকের ভিডিওটা শেষ করি। দেখা হবে নতুন একটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।